আদালতে ধাক্কা শেখ শাহজাহানের, পিছিয়ে গেল শাহজাহানের জামিন আর্জির শুনানি। আগাম জামিনের আর্জি জানান শেখ শাহজাহান, ব্যাঙ্কশাল কোর্টে আগামী সপ্তাহে শুনানি। আজ শেখ শাহজাহানের আইনজীবীর তরফ থেকে ইডি সিবিআইয়ের বিশেষ আদালতে আগাম জামিনের আর্জি আবেদন জানানো হয়। সেই জামিনের আবেদনের আজ শুনানি শুনানি ছিল ব্যাঙ্কশাল কোর্টে, সেই শুনানি পিছিয়ে গেল, এক সপ্তাহ পরে হবে সেই শুনানি। পিছিয়ে গেল শাহজাহানের জামিন আর্জি শুনানি, ব্যাঙ্কশাল কোর্টে আগামী সপ্তাহে হবে শুনানি। আদালতে ধাক্কা শেখ শাহজাহানের। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শাহজাহানের আইনজীবীর তরফ থেকে ইডি সিবিআই আদালতে বিশেষ আদালতে যে আগাম জামিনের আবেদন করা হয় শেখ শাহজাহানের জন্য, সেই শাহজাহানের আগাম জামিনের আবেদনের আজ শুনানি ছিল, সেই শুনানি এক সপ্তাহ পিছিয়ে গেল। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, এই মুহূর্তে শেখ শাহজাহানের আবেদন আগাম জামিনের আবেদনের শুনানি পিছিয়ে গেল এক সপ্তাহ, কি খবর রয়েছে জানাও।
দেখো আর দেখো নগর দায়রা আদালতের পিএমএলএ কোর্টে সেখানে আজ শেখ শাহজাহানের শেখ শাহজাহানের আগাম জামিনের শুনানি ছিল এবং আগাম জামিনে আবেদন করেন তার আইনজীবী। আইনজীবীর মাধ্যমে শেখ শাহজাহান পিএমএলএ কোর্টে আগাম জামিনে আবেদন জানান, কিন্তু সে আবেদন এখনই শুনতে রাজি নয় নগর দায়রা আদালতের পিএমএলএ কোর্টের ম্যাজিস্ট্রেট। এবং আপাতত তিনি আগামী সপ্তাহে এই আবেদনের শুনানি হবে বলে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এখনই কিন্তু রক্ষা কবচ পাচ্ছেন না শেখ শাহজাহান। অর্থাৎ আদালতে তরফেও কিন্তু একটা বড় ধাক্কা শাহজাহানের, এই কারণ পিএমএলএ অ্যাক্টে তিনি অভিযুক্ত, ইডি ইডি তাকে খুঁজছে, ইতিমধ্যে লুকআউট নোটিশ জারি করেছে ইডি শেখ শাহজাহানের নামে, এবং একই সঙ্গে পুলিশের খাতায় তিনি ফেরার, ইডির কেন্দ্রীয় এজেন্সির খাতাতেও তিনি ফেরার, এবং এবং সিট যে সিবিআই এবং রাজ্য পুলিশকে নিয়ে যে সিট গঠন করে দিয়েছে হাইকোর্ট, সেই সিট সিটও শাহজাহানকে খুঁজছে, অর্থাৎ সিটের কাছেও কিন্তু তিনি পিএমএলএ অ্যাক্টে অভিযুক্ত। ফলে এই মুহূর্তে যদি তাকে কোনো রকম ভাবে ট্রেস আউট করে গ্রেপ্তার করা হয়, তাহলে কিন্তু সেই গ্রেপ্তারি থেকে মুক্তি পেতে যে রক্ষা কবচের আবেদন করেছিলেন আগাম জামিনের শেখ শাহজাহান, শেখ শাহজাহানের কিন্তু সেই রক্ষা কবচ তিনি পাচ্ছেন না। আপাতত এক সপ্তাহ এই তার আবেদনে কোনো শুনানি হবে না। এই এই মধ্যে যদি তিনি অ্যারেস্ট হন তাহলে কিন্তু তাকে ইডি হেফাজত, ইডি তাকে অ্যারেস্ট করবে। মূল মামলা যেহেতু ইডির, তাই ইডি হেফাজতে তাকে থাকতে হবে। আপাতত কিন্তু এই সেই রক্ষা কবচ থেকে মুক্তি পেলে পেলেন না বা সেই অভিযোগ থেকে মুক্তি পাচ্ছেন না শেখ শাহজাহান। এটা শাহজাহানের ক্ষেত্রে একটা ধাক্কা বলেই মনে করা হচ্ছে।
অর্থাৎ সুদীপ্ত, দেখতে গেলে চারিদিক দিয়ে এই মুহূর্তে ব্যাকফুটে শেখ শাহজাহান, কারণ তার আগাম জামিনের শুনানি পিছিয়ে গেল এক সপ্তাহ। আমরা দেখেছি যে দলের যে কজন নেতামন্ত্রী রয়েছেন তারা প্রত্যেকে বলেছেন যে সন্দেশখালিতে যা হয়েছে তা একদম অন্যায় হয়েছে, ফিরহাদ হাকিম বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অনভিপ্রেত ঘটনা, অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে শাহজাহানের কাছে আর কোনো রাস্তা নেই।
একদমই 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 অর্থাৎ একদমই দল এবং আইন আইন বিচার ব্যবস্থা সবাই কিন্তু শেখ শাহজাহানের থেকে তার রক্ষা কবচ থেকে তাকে সাহায্যের হাত ফিরিয়ে নিল। দলও তাকে অ্যাডমিট করছে না, তাকে তার দল কিন্তু তার এই কাজে কোনো মতেই তাকে সমর্থন করছে না। এমনকি দলের শীর্ষ নেতা, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু সমর্থন করছেন না শাহজাহানকে এবং অন্যায় করলে তার শাস্তি তাকে পেতেই হবে এই ধরনের মন্তব্য করেছেন অভিষেক। একই সঙ্গে যে বিচার ব্যবস্থার কাছেও কিন্তু তার থেকে মুখ ফিরিয়ে নিল, অর্থাৎ এক সপ্তাহ পরে শুনানি হবে, কিন্তু সেই শুনানিতে কি রেজাল্ট হবে সেটা কিন্তু এখনো শেখ শাহজাহান নিজেও হয়তো জানেন না। ফলে স্বাভাবিকভাবেই শেখ শাহজাহান এই মুহূর্তে কিছুটা হলেও ব্যাকফুটে থাকলেন এবং আদালতের কাছ থেকে তিনি যে প্রত্যাশা করেছিলেন আইনজীবীর মাধ্যমে, তিনি যদিও তিনি অ্যাবসকন্ড, কেন্দ্রীয় এজেন্সি, রাজ্য পুলিশ সবার খাতাতেই তিনি ফেরার, তবু আইনজীবীর মাধ্যমে তিনি আড়ালে থেকেই যে আবেদন জানিয়েছিলেন বিচার বিচার ব্যবস্থার কাছে, আদালতের কাছে, আদালতও কিন্তু মুখ ফিরিয়ে নিল। আদালত কিন্তু এক সপ্তাহ আগে তার শুনানি শুনতে রাজি নয়। তো স্বাভাবিকভাবেই শেখ শাহজাহান কিন্তু আপাতত ব্যাকফুটে, এটা বলা যেতেই পারে।
শুধু তো পাশাপাশি রাজ্যপালের তরফ থেকে কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে।
শুধু রাজ্যপাল কেন, রাজ্য প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু শেখ শাহজাহানকে কোনো মতেই কাজকে তারা সমর্থন করেনি। যে যে ঘটনা নিয়ে গোটা দেশ তোলপাড় হয়েছিল, বিচার ব্যবস্থা তোলপাড় হয়েছিল এবং কেন্দ্রীয় এজেন্সি এবং রাজ্যের তরফেও কিন্তু শেখ শাহজাহানের পাশে তার পাশে দাঁড়ানোর কোনো বার্তা কিন্তু সেভাবে পাওয়া যায়নি। রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল তিনি যেমন কড়া বার্তা দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এক্ষেত্রে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশ মন্ত্রীও বটে, এর ফলে তিনিও কিন্তু কোনো মতেই শেখ শাহজাহানের পক্ষে কোনো কথা বলেননি। দলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি শীর্ষ নেতা তিনিও শাহজাহানের পাশে দাঁড়াননি। আজ যখন আদালতের কাছে তিনি আবেদন করছেন আগাম জামিনে, আদালতও কিন্তু তার পক্ষ সমর্থন করলেন না। আদালত এখনো পর্যন্ত স্পষ্ট করলো না যে তার ভবিষ্যৎ কি হতে পারে। আপাতত এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু ইডি বা কেন্দ্রীয় এজেন্সির বা সিট যে গঠন করা হয়েছে তাদের কাছে আরো তারা সময় পেয়ে গেলেন শেখ শাহজাহানকে ট্রেস করে তাকে গ্রেপ্তার করার বা তাদের হেফাজতে নেওয়ার। ফলে শেখ শাহজাহানের ক্ষেত্রে এটা ব্যাকফুটে, এটা বলা অবশ্যই সঙ্গত।
বেশ, অনেক ধন্যবাদ সুদীপ্ত। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, পিছিয়ে গেল শেখ শাহজাহানের আগে আগাম জামিন আর্জির শুনানি। আগাম জামিন আর্জির শুনানি পিছিয়ে গেল শেখ শাহজাহানের। আগামী সপ্তাহে ব্যাংকশাল কোর্টে হবে এই শুনানি। আজকে যে শুনানি ছিল শাহজাহানের আইনজীবী তরফ থেকে ইডি সিবিআই বিশেষ আদালতে যে আগাম জামিনের আবেদন করা হয়েছিল, সেই আবেদনের আজ শুনানি ছিল, সেই শুনানি পিছিয়ে গেল এক সপ্তাহের জন্য।
ব্যাঙ্কশাল কোর্টে আগামী সপ্তাহে হবে শুনানি। আইন মেনেই শাহজাহান গ্রেপ্তার, ব্যারাকপুরে মন্তব্য রাজ্যপালের, ধৈর্য ধরুন, শাহজাহান গ্রেপ্তার হবেই, কোনোভাবে অপরাধীকে ছাড় নয়। ব্যারাকপুরে মন্তব্য রাজ্যপালের। কি বলেছেন রাজ্যপাল শোনাবো।
The law is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.